দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? আরো আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। এতটুকু সকলে গাইতে পারবেন আমার সাথে? আমি থেমে গেলে আপনারা বলতে পারবেন? আপনারা যদি বলেন, তাহলে দেখা যায় আমারও অনেক আগ্রহ বাড়বে এবং আমি আরো অনেকগুলো গাইতে পারবো ইনশাল্লাহ। আপনারা গাইবেন তো আমার সাথে? আমি থেমে যাবো, কিন্তু আপনারা গাইবেন। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। এতটুকু একবার প্র্যাকটিস করে আসেন, চলেন। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল। আরো আওয়াজ করে। দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? স্বাধীনতার বয়স বেড়ে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কাইন্দা মরি, শান্তির কোনো নাহি লেশ। দেখতে দেখতে গোল্লায় গেল। আরো আওয়াজ করে। দেখতে দেখতে গোল্লায় গেল। সুন্দর। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পা চাটা। আমরা 16 বছর দেখেছি দিল্লির পা চেটেছে বাংলাদেশে যারা ক্ষমতায় ছিল, ঠিক কিনা? আমরা কোনোভাবেই দিল্লির পাও চাটতে চাই না, আমরা আমেরিকার পাও চাটতে চাই না, ঠিক কিনা? আমরা আমাদের জায়গায় সবল রয়েছি, আলহামদুলিল্লাহ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পা চাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একদল লোক দেখবেন।